আই মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের কাছে গ্রিন এনার্জি ক্লিন এনার্জি ওদের মডেলের থিম হচ্ছে আমরা একটু সরাসরি স্কুল আমরা রয়েছে এখানে ওদের কাছে চলে যাচ্ছি এবং ওদের থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করব Uh, about their model, uh, about uh, uh, their message towards uh, our society. Hello and welcome to ANM News. Uh, if you could explain to our viewers about the model that you have displayed. My name is, my name is Simon আমরা দেখতে পাচ্ছি এখানে সোলার প্যানেল ওরা বানিয়ে এনেছে তো ইফ ইউ কুড এক্সপ্লেন অ্যাবাউট দিস সোলার প্যানেল দ্যাট হ্যাজ বিন ইনস্টল On the rooftop. Uh, a solar panel. Right. When song is wrong, it, solar panel. it gets charged. Right? Right. Absolutely this is the windmill from where uh, we can generate electricity right and uh, this too can also be stored somewhere right and amritak Ora, oda energy renewable sources of energy renewable sources of energy energy uh, গ্রিন এনার্জি ক্লিন এনার্জি দ্য ফিউচার ই গ্রিন এনার্জি সাস্টেনেবিলিটি রুয়েবল এনার্জি ওদের থিম হচ্ছে এটা ওরা সোলার প্যানেল বানিয়ে এনেছে উইন্ড মিল বানিয়ে এনেছে এবং ওরা রিসোর্সেস অফ এনার্জি যাতে মানুষজন আরও বেশি করে ইউজ করে সেটাই ওরা মানে তাদের আমাদের সোসাইটির কাছে মেসেজ দিতে চাইছে আমরা কথা বলি থ্যাংক ইউ সো মাচ ফর স্পিকিং উইথ আস আমরা কথা বলে দিলাম আইএনএ মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের স্টুডেন্টদের সাথে আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে